মেটিয়াবুরুজ–গার্ডেনরিচ ফ্লাইওভারে চলন্ত চারচাকা গাড়িতে ভয়াবহ আগুন, অল্পের জন্য রক্ষা পেলেন যাত্রীরা। মেটিয়াবুরুজ–গার্ডেনরিচ ফ্লাইওভারের উপর আচমকায় দাউ দাউ করে জ্বলে উঠল একটি চলন্ত চারচাকা গাড়ি। প্রত্যক্ষদর্শীদের মতে, চালক গাড়িটি থামানোর আগে মুহূর্তের মধ্যে আগুন পুরো গাড়ি জুড়ে ছড়িয়ে পড়ে। প্রাথমিক ধারণা, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। ঘটনার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তবে ততক্ষণে আগুন এতটাই ভয়াবহ আকার ধারণ করে যে গাড়িটি পুরোপুরি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। দমকল কর্মীরা প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। সৌভাগ্যবশত এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সময় মতো গাড়ি থামাতে পারায় যাত্রীরা গাড়ি থেকে নেমে নিরাপদ দূরত্বে সরে যেতে সক্ষম হন। পুলিশ সূত্রে জানা গেছে, গাড়িটি মাঝেরহাটের দিক থেকে গার্ডেন রিচের দিকে যাচ্ছিল। ফ্লাইওভারের উপরে ওঠার কিছুটা আগেই গাড়িতে আগুন লাগে। হঠাৎই অগ্নিকাণ্ডে এলাকায় আতঙ্ক তৈরি হয়। ফ্লাইওভারের দুদিকেই সাময়িক যানজট সৃষ্টি হয়। তবে পুলিশ ও ট্রাফিক বিভাগের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। আগুন লাগার প্রকৃত কারণ জানতে দমকল ও পুলিশ যৌথভাবে তদন্ত শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, ইঞ্জিনের বৈদ্যুতিক লাইনের ত্রুটি অথবা ব্যাটারি সংযোগে গোলমাল থাকলে এমন দুর্ঘটনা হতে পারে। নিয়মিত সার্ভিসিং ও চেক আপ না করলে ঝুঁকি আরও বাড়ে। Bureau report, D N News Bangla.
बताएंगे क्या शॉर्ट सर्किट क्या चीज़ से,
ये शॉर्ट सर्किट हुआ सर। वो ऐसे चलाते चलाते रनिंग में ही शॉर्ट सर्किट हुआ, थोड़ा सा जो है आग का छींटा निकला, उसके बाद जलने लगा बहुत।
कितना देर पहले हुआ कुछ पता है?
वो एक घंटा पहले हुआ जस्ट।
आपका नाम, ये जगह क्या है
अब्दुल हमीद, ये गार्डन रीच फ्लाई ओवर
মেটিয়াবুরুজ–গার্ডেনরিচ ফ্লাইওভারে চলন্ত চারচাকা গাড়িতে ভয়াবহ আগুন, অল্পের জন্য রক্ষা পেলেন যাত্রীরা। মেটিয়াবুরুজ–গার্ডেনরিচ ফ্লাইওভারের উপর আচমকায় দাউ দাউ করে জ্বলে উঠল একটি চলন্ত চারচাকা গাড়ি। প্রত্যক্ষদর্শীদের মতে, চালক গাড়িটি থামানোর আগে মুহূর্তের মধ্যে আগুন পুরো গাড়ি জুড়ে ছড়িয়ে পড়ে। প্রাথমিক ধারণা, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। ঘটনার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তবে ততক্ষণে আগুন এতটাই ভয়াবহ আকার ধারণ করে যে গাড়িটি পুরোপুরি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। দমকল কর্মীরা প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। সৌভাগ্যবশত এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সময় মতো গাড়ি থামাতে পারায় যাত্রীরা গাড়ি থেকে নেমে নিরাপদ দূরত্বে সরে যেতে সক্ষম হন। পুলিশ সূত্রে জানা গেছে, গাড়িটি মাঝেরহাটের দিক থেকে গার্ডেন রিচের দিকে যাচ্ছিল। ফ্লাইওভারের উপরে ওঠার কিছুটা আগেই গাড়িতে আগুন লাগে। হঠাৎই অগ্নিকাণ্ডে এলাকায় আতঙ্ক তৈরি হয়। ফ্লাইওভারের দুদিকেই সাময়িক যানজট সৃষ্টি হয়। তবে পুলিশ ও ট্রাফিক বিভাগের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। আগুন লাগার প্রকৃত কারণ জানতে দমকল ও পুলিশ যৌথভাবে তদন্ত শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, ইঞ্জিনের বৈদ্যুতিক লাইনের ত্রুটি অথবা ব্যাটারি সংযোগে গোলমাল থাকলে এমন দুর্ঘটনা হতে পারে। নিয়মিত সার্ভিসিং ও চেক আপ না করলে ঝুঁকি আরও বাড়ে। Bureau report, D N News Bangla.
बताएंगे क्या शॉर्ट सर्किट क्या चीज़ से,
ये शॉर्ट सर्किट हुआ सर। वो ऐसे चलाते चलाते रनिंग में ही शॉर्ट सर्किट हुआ, थोड़ा सा जो है आग का छींटा निकला, उसके बाद जलने लगा बहुत।
कितना देर पहले हुआ कुछ पता है?
वो एक घंटा पहले हुआ जस्ट।
आपका नाम, ये जगह क्या है?
अब्दुल हमीद, ये गार्डन रीच फ्लाई ओवर।